হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে কনস্ট্রাকশন বিডি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের টপিকটি শুরু করছি। আজকের ভিডিওর টপিক হলো কম খরচে 12 পিলারের মধ্যে কিভাবে তিনটি বেডরুম করবেন, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, দুইটি টয়লেট, একটি কিচেন দিয়ে অনেক সুন্দর একটি একতলা বাড়ি ডিজাইন করবেন। এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। অবশ্যই যাদের ধৈর্য আছে তারা ধৈর্য সহকারে না টেনে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ইনশাল্লাহ আপনারা এখানে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, এখান থেকে অনেক কিছু আশা করি শিখতে পারবেন। এবং আমি ডিজাইন ড্রয়িং সহকারে এই বিল্ডিংয়ে টোটালি কত টাকা খরচ হবে সম্পূর্ণ বিষয় আপনার মাঝে তুলে ধরবো। এখানে দেখতেছেন অনেক সুন্দরভাবে জানালাগুলো ডিজাইন করা আছে, জানালাগুলো ডিজাইন অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে বিল্ডিংটি মূলত একতলা ফাউন্ডেশন দিয়ে একতলায় কমপ্লিট হবে। আপনার কাজগুলো ভালো করে দেখবেন এবং কাজের কোয়ালিটিগুলো 100% আপনারা ভালো করে দেখে নেবেন। তো চলুন আগে এক নজরে ড্রয়িংটা দেখে আসি। ড্রয়িংটা দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। এই বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 34 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 37 ফিট। বিল্ডিংয়ের টোটাল এরিয়া হচ্ছে 1269 স্কোয়ার ফিটের মধ্যে বাড়ির ডিজাইনটি করা হয়েছে। প্রথমে ঢুকতে পারবে একটি সিঁড়ি রুম, সিঁড়ি রুম আপনি দেওয়া আছে 8 ফিট বাই 15 ফিট 7 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম আপনি দেওয়া আছে 9 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট। আর এখানে দেওয়া আছে ড্রয়িং রুম, ড্রয়িং রুম আপনি দেওয়া আছে 12 ফিট 8 ইঞ্চি বাই 13 ফিট। আপনারা চাইলে এটা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এখানে দেওয়া আছে কিচেন রুম, কিচেন রুম আপনি দেওয়া আছে 9 ফিট 3 ইঞ্চি 4 ইঞ্চি বাই 5 ফিট। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 8 ফিট। আর এখানে দেওয়া আছে একটি অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেট মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। আর এখানে টোটালি তিনটা বেডরুম ব্যবহার করা আছে। বেডরুমগুলো মাপ দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিট এবং 13 ফিট বাই 12 ফিট করে রুমগুলো দেওয়া আছে। আর এখানে সামনে দুটো ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনিগুলো মাপ দেওয়া আছে 10 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট 4 ইঞ্চি। আর এখানে টোটালি 12টা কলমের মধ্যে আসলে বাড়ির ডিজাইনটি করা হয়েছে। তো আশা করি ডিজাইনটি সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। আর যদি কেউ এরকম বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন করতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাজেট অনুসারে এবং আপনার জায়গা অনুসারে ইনশাল্লাহ স্বপ্নের বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে করে দিতে চেষ্টা করব। আর যদি কেউ এরকম ড্রয়িং ডিজাইন করতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে অবশ্যই চাইলে আমাদের কাছ থেকে অনেক সুন্দরভাবে আপনার বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইনগুলো করায় নিতে পারেন। আর এখানে যে বেডরুমটি দেখতেছেন এই বেডরুমের মাপটা দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর যারা এখন আসলে কনস্ট্রাকশন বিডি চ্যানেল নতুন, প্লিজ কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন পরবর্তী এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে। কারণ আমরা সকল সময় চেষ্টা করি যে নিত্য নতুন বাড়ির ডিজাইনগুলো আপনার মাঝে শেয়ার করার জন্য। আর এখানে দেওয়া আছে একটি টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 8 ফিট। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর এই বিল্ডিংটি যদি আপনার বাজেট কমে, মোটামুটি কম বাজেটের মধ্যে অনেক সুন্দর একটি আসলে বিল্ডিংয়ের ডিজাইন, চাইলে আপনি এখানে 4টা বেডরুম করতে পারবেন, আর চাইলে এখানে 3টা বেডরুমও করতে পারবেন।
আর এই বাড়িটি যেহেতু করে একতলা ফাউন্ডেশন, আসলে কলমগুলো দেওয়া আছে 10 10, আর মাঝখানে যে কলমগুলো এগুলো দেওয়া আছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে। আপনার মাপগুলো অবশ্যই সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। আর এখানে গাঁথনিটা আসলে অনেক সুন্দর করে দেখবে। আসলে একজন ইঞ্জিনিয়ারের অধীনে কাজগুলো হলে যে কাজের কত সুন্দর ফিনিশিং হয় জিনিসগুলো অবশ্যই আপনার ভালো করে দেখে নেন। আর আমি সকল সময় আপনাকে যে বিষয়টা বলি, ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ড্রয়িংটা করুন এবং পাশাপাশি ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনার কাজ করাবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি 100% আপনার কাজগুলো ভালো হবে এবং কাজগুলো সৌন্দর্য হবে। আর এখানে হবে কিচিং রুমটি, কিচিং রুমটা অবশ্যই আপনার ভালো করে দেখে নেবেন, এর পাশে কিচিং রুম হবে। আর এখানে আমি যেখানে দাঁড়ায় আছি এখানে আসলে ডাইনিং রুমটি হবে, ডাইনিং ড্রয়িং সব কিছু আসলে স্টেপভাবে করা আছে। অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন, যদি সুন্দরভাবে আসলে কাজটা করতে পারলে অনেক সুন্দর একটি বিল্ডিংয়ের ডিজাইন। যদি কেউ আসলে এরকম বিল্ডিং করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি। অবশ্যই আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা অনেক সুন্দরভাবে নির্মাণ করে দেওয়ার চেষ্টা করব। আর এই পাশে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখেন। এই বেডরুমের মাপটা দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আর এই বিল্ডিংটি যদি আপনি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, মোটামুটি 14 থেকে 15 লক্ষ টাকার বাজেট হলে আপনি এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনি কমপ্লিট করে নিতে পারবেন। 14 থেকে 15 লক্ষ টাকা যদি আপনার বাজেট হয় অবশ্যই আপনি অনেক সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করে নিতে পারেন। আর এখানে আসলে কাজগুলো বড় বিষয় না, আপনি কাজটা বোঝাটা হলো সবচেয়ে বড় বিষয়। এই কারণে সবসময় বলি ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ড্রয়িংটা করুন এবং পাশাপাশি ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনি কাজ করাবেন, তাহলে সকল সময় আমি বলি 100% আপনার কাজগুলো ভালো হবে এবং কাজগুলো টিকসই হবে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনার ভালোভাবে বুঝতে হবে। আপনার যদি না বুঝে আসলে একটা কাজ করে ফেলেন তাহলে আসলে অনেক বিপদে পড়তে হয়, তো অনেক বিপদের মুখোমুখি হতে হয়। তো এই কারণে বলবো অবশ্যই আপনার ড্রয়িং করে, ড্রয়িং ডিজাইন করে অবশ্যই আপনার কাজ ধরার চিন্তা করবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি কোনোদিন আপনার সমস্যা হবে না, বিল্ডিংটাও সৌন্দর্য হবে। পাশে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটা দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নিন। এর বেডরুম মাপটা দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এখানে আসলে আগে গাঁথনিটা করা হয়ে গেছে, আসলে পরে ছাদ করা হবে, ফ্লোরগুলো ঢালাই দিয়ে এরপরে ছাদটা করা হবে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনার ভালো করে দেখেন। আর এখানে টোটালি 16 মিলি রড ব্যবহার করা হয়েছে, যেহেতু করে একতলা ফাউন্ডেশন, এরপর পিলারের দূরত্ব একটু বেশি, এ কারণে 16 মিলি রডগুলো ব্যবহার করা হয়েছে। চাইলে আসলে দুই তলাও করতে পারবে, তো আসলে একতলা ফাউন্ডেশনে নেওয়া আছে বিল্ডিংটি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের থেকে কনস্ট্রাকশন ভিডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের টপিকটি শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।